নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ ভীষণ সুন্দর একটা উপকারী রেসিপি নিয়ে এলাম, সেটা হচ্ছে থোড়ের রেসিপি। তো এই যে একটা থোড় নিয়েছি, ছোট্ট সাইজের একটা থোড়। এবারে থোড়টাকে কেটে নেব। এখানে একটা পাত্রে সামান্য একটু লবণ জল রেডি করে রাখলাম, রেখে এবারে থোড়টা কেটে নিচ্ছি। থোড়ের উপকারিতা আমরা সবাই জানি। তো থোড় কিন্তু আমাদের সকলেরই খাওয়ার দরকার আছে। থোড়ে প্রচণ্ড পরিমাণে আয়রন আছে। তো যাই হোক, আমি থোড়ের গুণাগুণ বজায় রেখেই থোড়টাকে কেটে নেব এবং রান্না করব। থোড়ে অনেকগুলো খোলের লেয়ার থাকে, তো এটাকে খোল বলি আমরা। তো এই থোড়টাতে একটাই ছিল, তো সেটাকে ছাড়িয়ে নিয়ে এবারে থোড়ের গায়ে যে একটু পাতলা মতো করে কেটে নিলাম। কেটে নিয়ে এবারে ওপরের আর নিচের এই যে অংশগুলোকে একটু বাদ দিয়ে দিয়েছি, দিয়ে এবারে থোড়টাকে খুব ভালো করে কেটে নিচ্ছি। তো থোড় যত পাতলা পাতলা সুন্দর কাটা হবে, থোড় রান্নাটাও কিন্তু তেমনি সুন্দর হবে। যে কোনো সবজি যদি সুন্দর করে কাটা যায় তাহলে সেই সবজি রান্নাটাও সুন্দর হয়, আবার খাবার সময় খেতেও ভালো লাগে। তো এই যে থোড়গুলোকে আমি একদম পাতলা পাতলা গোল গোল করে কেটে নিচ্ছি। আর থোড়ের মধ্যে অনেক আঁশ থাকে, সেই আঁশটা এইভাবে আঙুলে জড়িয়ে নিচ্ছি। এইভাবে আঙুলে জড়িয়ে জড়িয়ে যদি থোড় কাটা হয় তাহলে প্রত্যেকটা আঁশ বেরিয়ে যায়, এতে রান্নাটাও সুন্দর হবে। আর থোড়ের মধ্যে আঁশ থাকলে সেই রান্না কখনোই সুন্দর হবে না। আর দেখাচ্ছি কতটা পাতলা করে আমি এই থোড়টাকে কেটেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এবারে গোল গোল করে কেটে নিয়ে এবারে সেই আলু ভাজার মতো একদম ঝিরিঝিরি করে কেটে নেব। আর এই থালাটার মধ্যে খুব সামান্য একটু লবণ জল বানিয়ে নিয়েছি। অল্প জল নিয়েছি, কারণ হচ্ছে অল্প জলের মধ্যেই থোড়টাকে ভেজাবো। আর গোটা থোড়টা অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, তো আর ধোবার প্রয়োজন নেই। তো এই যে দেখুন, দেখে বোঝা যাচ্ছে কতটা পাতলা পাতলা একদম সরু সরু কেটেছি, সেটা দেখেই বুঝতে পারছেন আপনারা। তো এভাবে আমি পুরো থোড়টা কেটে নেব। তো আরও একটু কাটছি। অনেকেই আছে যারা থোড় সুন্দরভাবে ঠিক মতো কাটতে পারে না, তো তাদের জন্যেই এই কাটাটা দেখাচ্ছি। এবারে এই যে সামান্য নুন জলের মধ্যেই থোড়টাকে একটু উল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি, এতে থোড়টা আর লাল হয়ে যাবে না। আর বেশি জল দিয়ে ধোবো না, কারণ থোড়ের গুণটা নষ্ট হয়ে যাবে। এই কারণেই অল্প জলে এভাবে একটু মিলিয়ে নিলাম।
এবারে একটা প্রেশার কুকারের মধ্যে তো এইভাবে একটু লবণ জলে মাখিয়ে নিলে থোরটা কিন্তু এরকম দেখুন লাল হয়নি, লাল বা কালো এই কালারের হয়নি, সাদা সাদাই রয়েছে, মানে থোরের অরিজিনাল কালারটাই রয়েছে। তো এবারে একটা প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে জলটা ছেঁকে ছেঁকে এই যে দিয়ে দিচ্ছি। তো আমি এত কষ্ট করে এত সুন্দর করে থোরটা কেটেছি, এবারে যদি এই লবণ দিয়ে চটকে নিয়ে রান্না করি তাহলে যে সুন্দর কাটা এতক্ষণ ধরে কেটে নিলাম সেটা তো বেকার হয়ে যাবে। এই কারণে আর হাতে চটকে নিইনি, এই যে এই জলটুকু ফেলে দিচ্ছি। তো আর প্রেশারের মধ্যেও আমি কোনো রকম জল দিইনি, ওই যে সামান্য যতটুকু জল আছে ওটাতেই একটা সিটি দেব, তো সুন্দর সিদ্ধ হয়ে যাবে, জলের আর কোনো প্রয়োজন নেই। আর এই সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে নিচ্ছি, মাখছি হচ্ছে আলগা হাতে, এই কারণেই যে এর মধ্যে তো জল নেই, তো হলুদটা এক জায়গায় থেকে যাবে, তো মেখে নিলে সব থোড়ে আর কি হলুদটা লেগে যাবে। তো এই কারণে একটু মেখে নিয়ে এবারে একটা সিটি দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটাই কিন্তু সিটি দিলাম, কারণ একটাতেই যথেষ্ট, এতেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন জল দিইনি, যা ছিল আর কি থোড়ের গায়ে লেগে তাতেই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা সিদ্ধ না করে নিলেও হয়, কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট কড়াইতে তেল দিয়ে যেমন রান্না করার তেমনি রান্না করে নিলেও কিন্তু থোর রান্নাটা খুবই সুন্দর হয়। আর বন্ধুরা রান্না করব থোড়ের ঘন্ট। এর জন্যে যে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, টমেটো, 4টে কাঁচা লঙ্কা, কিছুটা আদা নিয়েছি গ্রেট করে, আর এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলাটা নিয়ে নিলাম এক মুঠো। আর এখানে একটু মশলা রেডি করে নিচ্ছি, ওই জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ আর স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি, আর এই আদাটা দিয়ে দেব, দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। তো এবারে রান্নাটা করে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এবারে আলুগুলো ভেজে নেব। আর এই থোড়ের ঘন্টটা বন্ধুরা এত সুন্দর হয়েছিল কি বলবো, আপনারাও এভাবে বানিয়ে দেখবেন, মানে সবাই প্রশংসা করবে। আর খুব বেশি তেল মশলার দিয়ে আমি রান্না করি না, আপনারা জানেন আমি কম তেল মশলায় রান্না করব, পুরো স্বাদ বজায় থাকবে আর থোড়ের পুরো গুণটাও বজায় থাকবে।
তো যাই হোক, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। তারপর টমেটো আর ওই রেডি করে রাখা মশলাটা দিলাম একটু, আর ওই যে ভিজিয়ে রাখা ছোলাটাও দিয়ে দিচ্ছি। আর সঙ্গে ঝাল হবার জন্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কার টেস্টই বেশি ভালো লাগে, সমস্ত রান্নায় কাঁচা লঙ্কা দিলে তার স্বাদটাও কিন্তু অন্যরকম হয়। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এই যে থোরটাও দিয়ে দিচ্ছি। আর থোরের মধ্যে সামান্য যে জল টল ছিল সেগুলো কিন্তু নিগড়ে নিইনি, সেটা সমেতই দিয়ে দিলাম। তো এটা বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি মশলার সঙ্গে। তারপর বারবার করেই ঢেকে ঢেকে নাড়াচাড়া করেছি। এবারে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। তো এই থোরের ঘন্টতে কিন্তু আলু না দিলেও চলে, তো আমি একটু আলু দিয়েছি, খেতে ভালো লাগবে, আলুটা খেতে ভালোবাসি তাই দিয়েছি। আর এই যে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। সমস্ত রান্নাতে একটু চিনি দিলে স্বাদটা বেশ ভালো হয়। তো এবারে নেড়ে চেড়ে আবার ঢেকে দিচ্ছি। তবে রান্নাটা কিন্তু অনেকটা সময়ই লেগেছে করতে। তো বেশ সুন্দরভাবে কিন্তু আমার রান্নাটা অনেকটাই হয়ে গেছে। এবারে এই যে হাফ টেবিল স্পুন চালের গুঁড়ি নিয়েছি, এটা একটু সামান্য জল দিয়ে গুলে দিয়ে দেব। কোনো ঘন্ট টাইপের রান্নাতে এইভাবে একটু চালের গুঁড়ো যদি গুলে দেওয়া যায় তাহলে সেই রান্নাটা বেশ সুন্দর হয় খেতে। তো যাই হোক, চালের গুঁড়িটা গুলে দিয়ে দিয়েছি, খুব সামান্য দেখতেই পেলেন, খুব বেশি নয়। তো এবারে ওই যে নেড়ে চেড়ে নিলাম। আর 1 টেবিল স্পুন মতো ভাজা জিরে দিয়ে দিচ্ছি ওপর থেকে। এই ভাজা জিরেটা দিলে আরও টেস্ট ভালো হবে। তো এবারে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা রান্নাটা হয়েছে। আর যে থোরটা কেটেছিলাম থোরটাও বেশ সুন্দর, কিন্তু লম্বা লম্বাই কাটাটা রয়েছে। আর এটা যদি হাতে মেখে নিতাম তাহলে একদম গুঁড়ো হয়ে যেত। তো এবার গ্যাস অফ করে 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তো 5 মিনিট পর এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, এবারে থোরটাকে নামিয়ে নিচ্ছি। এটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে আর প্রত্যেকেই পছন্দ করবে। আর থোরটা দেখতে পাচ্ছেন কেটেছি, যেমন লম্বা লম্বা ছিল তেমনিই আছে কিন্তু। তো বন্ধুদের ভালো লাগলে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।